নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন পকোড়া রেসিপি। যদি এইভাবে বানান চিকেন পকোড়া তাহলে কিন্তু টেস্ট হবে আরও বেশি। আর এই কনকনে ঠান্ডা সন্ধ্যাবেলা যদি থাকে গরম গরম কফি বা চা সঙ্গে চিকেন পকোড়া, তাহলে কার না ভালো লাগে বলুন তো? তাহলে চলুন শুরু করি। একটা কথা বলে রাখি, চিকেনটা কিন্তু আমি দুবার ম্যারিনেশন করেছি। ফার্স্ট ম্যারিনেশনের ভিডিওটা আমার করা হয়নি, আমি বলে দিচ্ছি। আমি এখানে সাতশো গ্রাম মতো চিকেন নিয়েছি, পুরোটাই কিন্তু বোনলেস, আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি চিকেনগুলো। তারপর তাতে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, বারো থেকে পনেরো কোয়া মতো রসুন আর কিছুটা আদা, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনে পাতা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। তারপর সেই বেটে রাখা মশলা, নুন, এক চামচ মতো গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে, মানে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রিজে রেখেছিলাম আমি দু ঘন্টা মতো। যদি হাতে সময় কম থাকে অন্তত এক ঘন্টা রাখার চেষ্টা করবেন। তারপর এটাকে দু ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে একটা ডিম, দু চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচের থেকে একটু বেশি বেসন দিয়ে ভালো করে আবারও ম্যারিনেট করে নেব। তারপর দিয়ে দেব ওই দু চামচ মতো ময়দা, দিয়ে আবারও ভালো করে মেশাবো। এটাকে কিন্তু সেকেন্ড টাইম ম্যারিনেশনের সময় অন্তত দশ মিনিট ভালো করে মাখাতে হবে, মানে একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে একটু চটকে চটকে মাখাতে হবে এটাকে। তারপর দিচ্ছি ওই এক চামচ থেকে দেড় চামচ মতো রেড চিলি সস। যদি আপনাদের কাছে না থাকে আপনারা স্কিপ করতে পারেন এটা। দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিলেই এটা কিন্তু ম্যারিনেশন একদম রেডি। তারপর কড়াই বসিয়ে নিয়েছি ভাজার জন্য। আমি এখানে সাদা তেল সর্ষে তেল দুটো মিশিয়ে ভাজবো, আপনারা চাইলে যে কোনো একটাতেও ভাজতে পারেন। তেল একদম রেডি ভাজার জন্য। এরপর চিকেনগুলো দিয়ে দেবো এক একটা করে। আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু ভিতরটা একদম জুসি হবে আর উপরটা একদম মুচমুচে হবে, আর সঙ্গে কঠিন হবে উপরটা একদম পাতলা। তো চিকেন তো আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে একবার। এরপর একটু হালকা হাতে উল্টাতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু চিকেনটা যেহেতু ম্যারিনেশন করা খুবই নরম হয়ে গেছে ভেঙে যেতে পারে, খুব হালকা হাতে উল্টাতে হবে। তো ভাজতে ভাজতে দেখুন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিকেন অর্ধেক প্রায় সেদ্ধ, মানে অর্ধেকের বেশি সেদ্ধও হয়ে গেছে। চিকেনগুলো তুলে নেব এখন। আমার এই চিকেনগুলো ধরুন এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে, তো বাদবাকি যেগুলো আছে সেগুলো আর একবার দিয়ে দিই। তো এদিকে দেখুন চিকেনগুলো সব হয়ে গেছে একবার করে ভেজে নেওয়া। এরপর কড়াইতে তেলটা হাই ফ্লেমে দেবো। সব চিকেনগুলোই কিন্তু আমি এইট্টি পার্সেন্ট মতো করে সেদ্ধ করে তুলে নিয়েছি। এরপর কড়াইতে তেলটা হাই ফ্লেমে রেখে আবার একবার করে ভেজে নেব, তাহলে কি হবে খুব মুচমুচে হবে আর টেস্টও অনেক বেশি ভালো হবে। তো দেখুন হাই ফ্লেমে দিয়ে এখন ওই ধরুন মিনিট তিনেক মতো উল্টে পাল্টে ভেজে নিলেই একদম রেডি চিকেন পকোড়া গরম গরম। আপনারা এটাকে চা বা কফির সাথে সার্ভ করুন। এই চিকেন পকোড়ার সাথে একটা গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছি। গ্রিন চাটনির রেসিপি কিন্তু আমি শর্টসে আপলোড করে দিয়েছি কাল, যদি চান আপনারা কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে দেখুন কথা বলতে বলতে চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে, মানে সেকেন্ড বার যে ভাজছি সেটা একদম রেডি, ভাজা হয়ে গেছে অলমোস্ট। এরপর তুলে নেব চিকেনগুলোকে। এইরকম সহজ সহজ নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। দেখুন সব চিকেন পকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা জুসি আর উপরটা একদম মুচমুচে। চিকেন পকোড়া তো অনেক রকমভাবে বানিয়েছেন, এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, সত্যি খুব ভালো খেতে হয় আর খুব সফট হয় একদম। মানে অনেক সময় চিকেন পকোড়া কী হয় বলুন তো, সে একটু রাবার মতো হয়ে যায়। তো এইভাবে বানান, কোনো রকম রাবারই আসবে না আর খুব ভালো টেস্ট হয়, খুব নরম হয়। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।